হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম জানাচ্ছি। Bullish Continuation Candlestick Pattern আরও একটি নতুন ক্লাসে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের ক্লাসের টপিক হচ্ছে upside Tasuki gap. Upside Tasuki gap এটার মানে হচ্ছে, দেখেন একটা বড় গ্রিন ক্যান্ডেল হয়, এখানে একটা গ্যাপ থাকে এবং আরও একটা বিগ গ্রিন ক্যান্ডেল হয়, দেখেন। আর এই যে গ্যাপের মধ্যে এই একটা রেড ক্যান্ডেল হয়, small red candle closing inside the gap, মানে এখানে যে একটা গ্যাপ তৈরি হবে, এই গ্যাপের মধ্যে এই ক্যান্ডেলটা কি করে, ক্লোজ করে, ওপেন হয় উপরে বাট ক্লোজ দেয় ইনসাইড the gap. তো এরকম যদি হয় তাহলে এটাকে আপসাইড তাসুকি গ্যাপ বলে। এই যে দেখেন এখানে একটা এই ধরনের যে এই চার্ট প্যাটার্নটা আপনি শেয়ার মার্কেটের চার্টে বেশি দেখতে পারবেন অন্য মার্কেটের চেয়ে। তো দেখেন এখানে একটা গ্রিন ক্যান্ডেল আর একটা গ্যাপ আপ দিয়ে একটা গ্রিন ক্যান্ডেল ওপেন হয়েছে, আর এই যে রেড ক্যান্ডেলটা দেখেন এই গ্যাপের মধ্যে ক্লোজিং দিছে। তো এরপর হচ্ছে মার্কেট আপসাইডের দিকে মুভ করছে। তো এটাকে বলে আপসাইড তাসুকি গ্যাপ, এবং এটা হচ্ছে যে Bullish Continuation Pattern, মানে হচ্ছে মার্কেট যখন উপরের দিকে যাচ্ছে এটা আরো উপরের দিকে যাওয়ার ইন্ডিকেশন আপনাকে দিচ্ছে। আশা করি বুঝতে পারছেন এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা কেমন হয়। এটার নাম হচ্ছে আপসাইড তাসুকি গ্যাপ। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।